পর্যায়ভিত্তিক মূল্যায়ন 2024, যেটাকে তোমরা অ্যানুয়াল পরীক্ষা বলো, কোথায় কত নম্বর আছে খুব সুন্দর সহজ করে বুঝে নাও। আমরা বোর্ডে সুন্দর লিখে দিচ্ছি। মোট নাম্বার তোমাদের 70, 70 নম্বরের পরীক্ষা, আড়াই ঘন্টার পরীক্ষা নিশ্চয়ই জানো ভালো করে। এই পরীক্ষাতে কোথায় কি নাম্বার আছে আমরা দাগ বাই দাগ দেখে দিচ্ছি। মোট 14টি 15টি দাগ আছে। 1 নম্বর দাগের গদ্য, এই গদ্য তোমাদের 1 নম্বরে 3টি প্রশ্ন এমসিকিউ বা বেছে লিখো, 1 × 3 = 3। বোঝা গেছে যে গদ্য থেকে 1 নম্বরে বেছে লিখো 3টি প্রশ্ন, 1 × 3। দুইয়ের দাগ 1 নম্বরে 3টি প্রশ্ন এসএকিউ এক কথায়, 1 × 3 লিখেছি ধরুন 3। 2 নম্বরে দুটি প্রশ্ন, তাকে বলছে মাঝারি প্রশ্ন, 2 × 2 = 4। এবং 5 নম্বরে দুটি প্রশ্ন, 5 2 10। এই যে গদ্য দেখছো বা গল্প দেখছো, কবিতা বা পদ্য একই জিনিস, তাই কবিতা লিখলাম না, সেম জিনিস, শুধু দাগটা 1 2 3 4 গদ্য, 5 6 7 8 পদ্য, ঠিক একই। 5-এর দাগের পদ্য 1 নম্বর 3টি, 6-এর দাগের পদ্য এমসিকিউ বা এক কথায় 1 নম্বর 3টি, 7 নম্বরে মাঝারি প্রশ্ন 2 নম্বর 2টি, 8 নম্বরের দাগে 5-এর প্রশ্ন 2টি। তাহলে এটা গদ্যের যা আছে পদ্যেরও তা আছে। আশা করি 20 20 40 গদ্য পদ্য সেম, যদি একটা বোঝো আর একটা বোঝার কোনো দরকার নেই। তাহলে এবার আসছি তোমাদের পথের পাঁচালী, গদ্য পদ্য শেষ। নেক্সট তোমাদের পথের পাঁচালী। পথের পাঁচালী দেখো কি কি থাকছে। 1 নম্বরের প্রশ্ন পাটি দুটি, 1 নম্বরে দুটি মানে 1 × 2। 3 নম্বরের প্রশ্ন কটি, একটি প্রশ্ন, 1 নম্বরে দুটি প্রশ্ন একটি বাক্যে লিখো। আর 3 নম্বর প্রশ্ন মাঝারি প্রশ্ন, 3 নম্বরে একটি প্রশ্ন 3, আর 5 নম্বরে বড় প্রশ্ন একটি। 2 আর 3 5 আর পরে 10, 10 নম্বরে থাকছে পথের পাঁচালী। তাহলে পথের পাঁচালী কত? 10। ব্যাকরণ, ব্যাকরণ থেকে তোমাদের মোট নাম্বার 10 কিভাবে থাকবে? এমসিকিউ বা বেছে লিখো 5টি, 1 নম্বরে 5টি, আর তোমাদের যে এক কথায় বা একটি বাক্যে লিখো 5টি, তাহলে 5টি বেছে লিখো, 5টি একটি বাক্যে লিখো, মোট তোমাদের 10। শেষে আসছে নির্মিতি। নির্মিতি বলতে বোঝায়, এটা ঠিক ব্যাকরণ নয়, নির্মিতি বলতে বোঝায় রচনা এবং চিঠিকে। রচনা তোমাদের থাকছে 6 নম্বরে একটি প্রশ্ন, এখানে অবশ্যই তোমাদের তিনটে রচনা থাকবে, পড়তে হবে যে কোনো একটা, অর থাকবে, চিন্তার কিছু নেই। তাহলে 6 নম্বরে এরকম একটি রচনা করে লিখতে হবে, এগুলো সব লিখতে হবে, প্রশ্ন না, প্রশ্ন বাড়তি থাকবে প্রত্যেক ক্ষেত্রে অন্তত একটা করে এক্সট্রা কোশ্চেন থাকবে সব জায়গাতে, আর রচনাতে তিনটে থাকবে, পড়তে হবে যেগুলো একটা। রচনা একটি 6 নম্বরে, এবং তোমাদের চিঠি 4 নম্বরে একটি, দুটো চিঠি থাকবে, লিখতে হবে যে কোনো একটা। সব জায়গায় এক্সট্রা কোশ্চেন থাকবে, তার থেকে বেছে নেবে। লিখতে হবে তোমাদের রচনা 6 নম্বরে একটা, লিখতে হবে 4 নম্বরে একটা চিঠি। মোট নির্মিতি তোমরা লিখতে হবে 10 নম্বর। রচনা লিখতে হবে, চিঠি লিখতে হবে। রচনা তিনটের থেকে একটা, চিঠি দুটোর থেকে একটা। অতএব সমস্ত প্রশ্নের ক্ষেত্রেও যা আছে তার থেকে একটা করে অন্তত বাড়তি কোশ্চেন থাকবেই, যেখানে।
তোমরা বেছে নেবে, অর্থাৎ বেছে নেওয়ার সুযোগ আছে, এই নম্বরগুলো তোমাদের লিখতে হবে। এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে আমাকে জানিও। Best of luck.